আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি, আপনারা একঝাঁক তরুণের সাথে আমি কিছুক্ষণ সময় কাটানোর আমার সুযোগ হয়, এজন্য আমি নিজেকে খুব গর্ববোধ করি। আসলে অনেক সবাই প্রত্যেক বক্তা যেসব কথা বলেছে আমার মনে হয় প্রতিটি কথাই গুরুত্বপূর্ণ, কোনোটি একদম ফেলে দেওয়ার মতো বিষয় নয়, প্রত্যেকটাই বিবেচনার দাবি রাখে। প্রত্যেক প্রত্যেকের কথাকে যদি আমরা একাত্র করি এবং ওটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে কেমন বাংলাদেশ চাই, একটা পূর্ণাঙ্গ বাংলাদেশের চিত্র আমাদের সামনে ফুটে ওঠে। তবে আমার একটা আমি আমি ক্ষুদ্র জ্ঞানে আমি যেটুকু আমার আমার ধারণা হয়, আমি মনে করি আমরা কেন একটা জাতি কেন স্বাধীনতা চায়, যেই সকল কারণে একটা জাতি স্বাধীনতা চায়, আমার মনে হয় ওইসব কারণগুলি হচ্ছে ওইসব কারণগুলি যাতে বাস্তবায়ন হয় তেমনই সবাই, শুধু বাংলাদেশ নয় প্রতিটি স্বাধীন দেশ তেমনি চায়। অর্থনৈতিকভাবে এই বাংলা সারা পৃথিবীর দ্বিতীয় অর্থনৈতিক সমৃদ্ধ অঞ্চল ছিল এবং সমগ্র ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সমৃদ্ধ অর্থনৈতিক অঞ্চল ছিল। আমাদের এখানে বিভিন্ন মোগল এবং পাঠান, বিভিন্ন মুসলিম জাতি নবাবরা শাসন করেছে একটা, যার ফলে আমাদের এখানকার যারা মুসলিম ছিল ওরা অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ ছিল। সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশের পর দেখা গেল সতেরোশো আপনার তিন বছরের মাথায় সত্তরের পাঁচ সত্তরের মন্বন্তর হলো। ওদের শাসনে দুইশো বছরের শাসনে দেখা গেল এই বাংলার সবচেয়ে দরিদ্র অঞ্চলে পরিণত হলো, এত বেশি দরিদ্র অঞ্চলে পরিণত হলো। এবং তখন ব্রিটিশের সাথে যেহেতু মুসলমানদের কাছ থেকে ব্রিটিশরা যেহেতু ক্ষমতা কেড়ে নেওয়ার কারণে ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থা মুসলিমরা গ্রহণ করে নাই, দুইশো বছরের এই শিক্ষা গ্রহণ ব্যবস্থা থেকে দূরে থাকার কারণে মুসলমানরা সবচেয়ে একটা পশ্চাৎপদ জাতিতে পরিণত হয় এবং তারা ব্রিটিশরা মুসলিমদের সব জায়গাগুলি কেড়ে নেয়। একটা লাকারাজ বাজেয়াপ্তি, আপনারা শব্দগুলি শুনেছেন, আইনে আছে, লাকারাজ বাজেয়াপ্তি করা হয়, যার ফলে মুসলিমরা হয়ে যায় ল্যান্ডলেস পিপল। এবং ওই ক্ষেত্রে যেহেতু মুসলিম শাসন ছিল এবং যারা হিন্দু শাসক ছিল, হিন্দু সাধারণ জনগণ ছিল, তারা ব্রিটিশদের শিক্ষা গ্রহণ করে এবং চাকরি পেশা বিভিন্ন জায়গায় তারা আস্তে আস্তে সমৃদ্ধ হতে থাকে। আমরা যখন উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত বা সাতচল্লিশ সাল পর্যন্ত এই বাংলার সমগ্র ভূমির সাতানব্বই শতাংশ ভূমির মালিক ছিল হিন্দু জমিদার এবং তিন শতাংশ তিন শতাংশ জমির মালিক ছিল শুধু মুসলিমরা। আমরা তখন আমরা দেখেছি, আপনি যদি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়েন অথবা আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর পড়েন, তাহলে আমরা এখানে দেখি কিভাবে মুসলিম মুসলমানরা কিভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি রাজনীতিতে আসার আমার মনে হয় একমাত্র কারণ হচ্ছে, উনি যখন ক্লাস সেভেনে পড়া অবস্থায় সর্বপ্রথম ওনার এক আত্মীয়, ওনার চাচা বা কাউকে হিন্দু বাড়িতে যাওয়ার পর ওকে অ্যারেস্ট করে নেওয়া হয়। ওনাকে সন্ত্রাসী হামলা করতে আসছে এই অভিযোগ করে ওকে যখন ধরে রাখে, তখন ওকে উদ্ধার করার জন্য বঙ্গবন্ধু সেখানে যান। তখন বঙ্গবন্ধুকেও, শেখ মুজিবুর রহমানকেও তখন ওখানে অ্যারেস্ট করা হয়। এই এই ছোট্ট ছেলে যখন অল্প বয়সেই এই হিন্দুদের দ্বারা অত্যাচারিত হওয়ার কারণে ওর মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা আসে এবং রাজনীতি আসে। ঠিক আমরা দেখি এক, আমরা যে বইটা আপনাকে বললাম, এই যে আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, আবুল মনসুর আহমদের লেখা, ওইখানেও আমরা একটা জিনিস দেখলাম। উনি উনি বলতেন ওনার দাদা বাপ যারা আছে ওদেরকে জমিদারের কাছে যখন খাজনা দিতে হতো তাদেরকে তুই তুকারি বলে কথা বলা হতো। তো একদিন আবুল মনসুর আহমেদ নিজেই একজন জমিদারকে যারা ওখানে তুই বলে সম্বোধন করেছিল, এটা নিয়ে অনেক কাণ্ড কারখানা হয়ে গেছে। কিন্তু তখন এই যে তুইটা মুসলিম মুসলিম যত বড় মহাদ্দেশ হোক না কেন ওকে তুই বলাটা একটা মেনে নেওয়া এটা স্বাভাবিক ব্যাপার ছিল। এইসব কারণের মধ্য দিয়ে আমরা যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো, আমরা একটা স্বাধীন দেশ পেলাম। এই স্বাধীন দেশটা আসলে আমাদের এই স্বাধীন দেশ পাওয়াটা কিন্তু এই যে আরএসএস, বর্তমান যে মোদির যে রাজনৈতিক দল, ওদের অরিজিনাল যে সংগঠন, তারা এটা মেনে নিতে পারেনি। এবং যার ফলে উনিশশো সাতচল্লিশ সালের দেশ স্বাধীন, আমাদের দেশটা স্বাধীন হওয়ার কথাও ছিল না, আপনারা নিশ্চয়ই জানেন এই দেশটা স্বাধীন হওয়া। এবং যে ব্যক্তিটি এই দেশটা আলাদা হোক সবচেয়ে বেশি চায় নাই তিনি হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি চেয়েছিলেন বর্তমান যুক্তরাষ্ট্রের আদলে একটা ঐক্যবদ্ধ ভারত থাকবে, কিন্তু যেহেতু এটা সম্ভব হয় নাই, যেহেতু গান্ধী বিড়লা হাউসে থাকতেন, টাটা বিড়লা, বিড়লা হচ্ছে শিল্পপতি, শিল্পপতিদের ইচ্ছা ছিল এটা আপনার কেন্দ্রীয় সরকারটা শক্তিশালী হতে হবে, এখানে রাজ্য শাসিত যদি হয়, রাজ্যের উপর যদি ক্ষমতা থাকে তাহলে সেটা একটা দুর্বল কেন্দ্রীয় শাস আপনার শাসিত সরকার যদি হয় তাহলে দেশের উন্নয়ন করা সম্ভব হবে না। এই কারণে এটাকে যখন মুসলিমদের জন্য এই যে পাঁচ কয়েকটা আলাদা আলাদা যুক্তরাষ্ট্রের মতো আলাদা আলাদা স্টেট, স্বাধীন স্টেট করার একটা দুর্বল কেন্দ্রীয় সরকারের অধীনে এটা যখন রাজি হলো না, তখনই আমাদের বাংলাদেশটা বা মুসলমানদের জন্য আলাদা আবাসভূমির প্রশ্ন চলে আসে। কিন্তু এই বিষয়টা কিন্তু কংগ্রেস কোনোদিন মেনে নেয় নাই। মেনে না নেওয়ার কারণে, এগুলো সব আপনারা জানেন, আমি জাস্ট একটু বলছি একটা কারণে, যেই কথাটা আমি প্রথমেই বলছিলাম, কেন আমরা আমরা এখন কি চাই।
আমরা জমিদারি শাসন ব্যবস্থায় ছিলাম। আমাদের জমিদারি, আমাদের সান্ধ্য আপনার এমন আইন ছিল, যদি আমরা সূর্যাস্তের আগে, সূর্যাস্ত আইন ছিল, যদি আমরা সূর্যাস্তের মধ্যে খাজনা পরিশোধ করতে না পারি তাহলে আমাদের আমাদের কৃষকদের জমি চলে যেত, আমাদের যারা প্রজা সাধারণের জমি চলে যেত। এইসব অত্যাচার থেকে বাঁচার জন্য একটা স্বাধীনতা আমাদের দরকার ছিল। তো আমি যেটা বললাম সেটা হচ্ছে, আজকে আমি যেটা চাই সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের দিকে আমাদের আমাদের এই যে বিভক্তি, এই যে স্বাধীনতা, সেটা কিন্তু ভারত মেনে নেয় নাই। না নেওয়ার কারণে তখন যখন উনিশশো আটচল্লিশ সালে অল ইন্ডিয়া কংগ্রেসের একটা মিটিং হয়, সিডাব্লিউসি মিটিং, ওখানে একটা ডিসিশন হয়, প্রশ্ন আসে যে এই যে ভারত মাথা ভেঙে বিভক্ত হয়ে গেল, এটা আমাদের ন্যাশনাল সাইকিতে আমরা কিভাবে নেব? তখন একটা রেজলিউশন নেওয়া হয়েছিল, বলা হয়েছিল, তখন বলা হয়েছিল we hereby decide the present partition for the time being. আমরা আপাতত এই বিভক্তিটা মেনে নিয়েছি। এই টাইম বিং এর উপর ভর করে এই যে ভারতের সুচতুর অগ্রযাত্রা সে সাতচল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত চলমান আছে। আমার আমার যেটা চাওয়া, আমি কেমন বাংলাদেশ চাই, আমি ওই টাইমিং এর উপর ভর করে যেই আধিপত্যবাদী যে চাওয়া, এই চাওয়ার কবল থেকে আমি মুক্তি চাই। আমি ওখান থেকে যদি আমি মুক্ত হতে না পারি, আজকে আমরা আমরা যদি দেখি, আমরা তিনটা দেশ আমরা দেখতে পারি, তিনটা, আমরা যদি সিকিমের কথা দেখি, আমরা যদি কাশ্মীরের কথা দেখি, আমরা যদি হায়দ্রাবাদের কথা দেখি, তাহলে দেখা যায় এখানে কি সুচতুরভাবে ওরা আস্তে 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 প্রতিটা জায়গাকে গ্রাস করেছে। আপনি কাশ্মীরের মতো আমাদের এখানে যে ন্যারেটিভটা চালু আছে, এটা সম্পূর্ণ উল্টো একটা ন্যারেটিভ চালু আছে, এবং এখানে পাকিস্তানকে একটা দোষ দেওয়া হয়। আসলে ভারত বিভক্তির নীতি ছিল, যারা এখানে পাঁচশো পঁয়ষট্টিতে আলাদা আলাদা স্টেট ছিল, আলাদা আলাদা অ্যাডমিনিস্ট্রেশন ছিল, ওখানে নীতি ছিল যাদের ইচ্ছা তারা পাকিস্তানে অংশগ্রহণ করতে পারবে, যাদের ইচ্ছা, যারা স্বাধীন রাজা তারা চাইলে ভারতে অংশগ্রহণ করতে পারবে। তবে এখানে একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে এটা উভয়ের দুইটা কন্ডিশন। একটা কন্ডিশন হচ্ছে ওই অঞ্চলের এলাকার জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ হতে হবে। রাজা যদি চায়, রাজা যোগ দেবেন পাকিস্তানে বা ভারতে, কিন্তু এটা হচ্ছে জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ হতে হবে। যেমন কাশ্মীরের জনগণ ছিল সব মুসলিম, কিন্তু রাজা ছিল হিন্দু। মহারাজা উনি উনি পাকিস্তানে, যদিও এটা ভারতের পাকিস্তান এবং উভয়ের সাথে অ্যাডজাস্ট অ্যান্ড ল্যান্ড হওয়া সত্ত্বেও চাইলে খুব সহজেই পাকিস্তানের সাথে যুক্ত হতে পারতেন, কিন্তু এটা রাজি হয় নাই।
যার ফলে পাকিস্তান কিছু অংশ ধ্বংস আপনার দখল করে আছে, আজকে ভারত কিছু অংশ দখল করে আছে। তো আমাদের এখনো আমার কাছে মনে হয় আমাদের এই যে উনিশশো পঁচাত্তর সালের যে পরিবর্তন, এই পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি বঙ্গবন্ধু কন্যা, উনি দীর্ঘ ছয় বছর উনি ভারতে থাকার সময় ওনাকে এমনভাবে ওনার ব্রেনে এমনভাবে একটা জিনিস আমার মনে হয় এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই দেশের মানুষগুলি তোমার তোমাদেরকে পছন্দ করে না, বঙ্গবন্ধুকে পছন্দ করে না, বঙ্গবন্ধুর পরিবারকে পছন্দ করে না, আওয়ামী লীগকে পছন্দ করে না, এইরকম একটা বিষয় ওনার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এটার উপর ভিত্তি করে উনি ওনার রাজনীতিটা পরিচালনা করেছেন। তো আমাদের এখানে আমাদের দীর্ঘদিন ধরে আমাদের একটা সংস্কৃতি আছে, যেটা আমি মনে করি আমাদের ব্যক্তি পূজা, কোনো দীর্ঘদিন ধরে আমরা নবাবকে আমরা আমাদের আপন মনে করেছি, কোনো একটা ব্যক্তিকে আমরা আপন মনে করেছি, কিন্তু আমরা এই যে এক ভাই বক্তৃতা দিয়ে বললো আমাদের ইন্ডিভিজুয়ালিজম, আমাদের ব্যক্তি, আমরা কে মন্ত্রী কে কি এটা আমাদের কিছু আসে যায় না, কিন্তু আমাদের আমরা নিজেরা ভালো থাকতে চাই। কিন্তু আমরা নিজেরা ভালো চাইতে হলে আমাদের যেই মানুষটা আমাদের শাসন করছে সেই মানুষটা কিভাবে হচ্ছে সেটা আমাদের করতে দেখতে হবে। তো আমাদের আসলে এই যে আরেক ভাই বললো এখানে গণতন্ত্রের কথা বললো, আরেক ভাই বিসিএস, সবাই বিসিএস হতে চায় এই কথা বললো। আমার মনে হয় সবাই বিসিএস হতে হবে এটা খুব একটা মানে একটা দরকার, প্রয়োজন নাই, কিন্তু মানুষের আকর্ষণ থাকে কোন জায়গায়, যেখানে একটা লুক্রেটিভ জায়গা সেটাই মানুষ হতে চায়। এখন বিসিএস আমরা জানি না, আমাদের যদি শিক্ষা ব্যবস্থায় এমন একটা ব্যবস্থা থাকতো, আমরা জানি একটা ছেলে বিসিএস পাশ করার পর সর্বোচ্চ সে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পায়, যদি ভুল না বলে থাকে। অথচ দেখা যায় তার যে লাইফ স্টাইল সেটা হচ্ছে হয়তো তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকার সমান। আমরা যদি এই আটত্রিশ হাজার টাকার মধ্যেই একজন বিসিএস অফিসারকে, যারা বিসিএস পদে আছে তাদেরকে যদি আমরা সীমিত রাখতে পারি ওর জীবনযাত্রাকে, তাহলে এটার প্রতি আর আকর্ষণ থাকতো না। আমরা জানি যেমন বিল গেটস বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি না নিয়ে উনি মাইক্রোসফটকে ডেভেলপ করার জন্য চলে আসছে। হয়তো হয়তো যদি বিশ্ববিদ্যালয়ে সে লেখাপড়া সম্পূর্ণ চালিয়ে গেলে হয়তো সে অনেক বড় একটা বিদ্বান হতো, অনেক বড় একটা ডক্টরেট কোনো কিছু একটা হয়ে যেত, কিন্তু মাইক্রোসফটের মালিক হতে পারতো না। মাইক্রোসফট হওয়ার কারণে ও পৃথিবীর শ্রেষ্ঠ ধনীতে পরিণত হয়েছে। অর্থনৈতিক সমৃদ্ধি মানুষের প্রত্যেকের জীবনেই দরকার আছে। যেমন বাইরে একটা ফাইভ ফিটার মিস্ত্রির যে দাম, আর একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের দামও এর চেয়ে খুব বেশি না, খুব কাছাকাছি। কারণ ওটার যে ডিমান্ড এবং ও যে জায়গায় বসতে পারে, আমরা যদি আমি যখন প্রতিদিন আমি প্রতি সপ্তাহে আমাকে চট্টগ্রাম যেতে হয় আমার প্রফেশনাল কারণে, পারিবারিক কারণে, আমি তখন নিজেকে খুব বড্ড পরাধীন মনে করি। মনে করি আমরা যখন যাই তো বিমানের টিকিটের মধ্যে একটা সিল দেওয়া থাকে, যারা একটু মানে একটু সলভেন্ট বা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের একটা বিভিন্ন কারণে একটু সামাজিক অবস্থান আছে, সেই কারণে আমাদেরকে লেখে একটা প্রায়োরিটি একটা সিল দেয়। প্রায়োরিটি সিল দেওয়ার পর আমি যেটা পারি সেটা হচ্ছে বিমানে উঠা পর্যন্ত আমি একটা বাসে একটা সরি বাসে না চড়ে আমাকে একটা প্রাইভেট কারে করে নিয়ে যায়। কিন্তু একজন যদি ছোট্ট যে চৌত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা যেই ব্যক্তি সরকারি কর্মকর্তা বেতন পায়, তার ওখানে একটা ভিআইপি সিল থাকে। এবং সিট চয়েস করার সময় আমি যদি বলি আমাকে আইল সিট পেছনের সিটটা দিন যাতে আমি আগে নেমে যেতে পারি, তখন বলে স্যার এখানে তো আগে ভিআইপি বুকিং আছে, ওনাকে দেওয়ার পর তারপর আমাকে দেওয়া হবে। এখন আমার আমার টাকায় আমি মাস হয়তো একজন বিসিএস কর্মকর্তা প্রাথমিক পর্যায়ে যিনি আসেন সে যত টাকা বেতন পান, আমি প্রতি মাসে এর চেয়ে বেশি সরকারকে ইনকাম ট্যাক্স দিই, অথচ আমি আমার ওখানে ভিআইপি শিল থাকে না, আমার এখানে সর্বোচ্চ প্রায়োরিটি শিল থাকে কেন থাকবে? এটা তো একটা স্বাধীন দেশে এটা হতে পারে না। এবার একটা ভিআইপি প্রায়োরিটি এটাও বা কেন থাকবে? সবার জন্য তো একটা, আমরা যখন বাইরে যাই আমি দেখি কোথাও এখানে ভিআইপি কাউন্টার আছে কিনা, ওটা খুব খুব দেখি না, কোথাও তো দেখি নাই আমি, ব্রিটেনেও দেখি নাই, অন্য দেশেও দেখি নাই। কিন্তু আমাদের এখানে এই যে ব্রিটিশ আমলের যে আমলাতান্ত্রিক এবং ওদের যে প্রায়োরিটি দেওয়ার যে একটা ব্যবস্থা, এটা এখনো আমাদের এখানে রয়ে গেছে। এই ব্যবস্থা নিয়ে আমাদের, আমার মনে হয় এগুলি যদি আপনারা সচেতনভাবে এই যে Study Forum এর মাধ্যমে আপনারা তুলে ধরতে পারেন, কারণ একটা দাবি যদি আপনি আদায় করতে চান সেটা হচ্ছে একটা দাবিকে পপুলার করতে হয়। অনেকবার বলতে বলতে পপুলার করলে তখন সবার জানা হয়ে যায়, তখন এটা এই দাবিটা আদায় করা সহজ হয়। কিন্তু কোনো দাবি যদি পপুলার না হয় তাহলে আপনারা যদি কোনোদিন প্রশ্ন করেছেন একটা এক আশি নব্বই হাজার টাকা বেতন পাওয়া একজন আপনার এই পুলিশ অফিসার আপনার বেনজির সাহেব তিনি কীভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হন, একজন থানার ওসি যদি থাকে সে হয়তো পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, তার কীভাবে কোটি কোটি টাকার বাড়ি সম্পত্তিগুলি থাকে। এই প্রশ্নগুলি যদি আপনি তুলেন, আপনি যদি ট্রান্সপারেন্ট সোসাইটি চান, তাহলে যদি দেখেন একটা সুইপারের সাথে একটা প্রফেসরের কোনো ডিফারেন্স, সোশ্যাল স্ট্যাটাসের কোনো ডিফারেন্স নাই। এটা সবাই একজন একজনকে তুমি তামি করে কথা বলবে, আমি সমাজে যেখানে যাওয়ার ক্ষেত্রে আমি যেতে পারবো। তাহলে আপনি কোনো প্রফেশন তখন আবার আমরা এখান থেকে বাইরে গিয়ে যে কোনো একটা নিম্ন কোনো প্রফেশন করতে রাজি থাকি, কিন্তু এখানে করতে চাই না, এখানে ড্রাইভিং করতে চাই না। এখানে হয়তো আমি জানি অনেকে বর্তমানে মন্ত্রী বা আগে মন্ত্রী হয়েছে, ওরা হয়তো বিদেশে ড্রাইভিং করতো। তো কিন্তু আমাদের এই যে প্রফেশনের যদি কাজের গুরুত্ব থাকে, প্রত্যেকটা প্রফেশন যদি সম্মান হয়, সম্মান হবে কখন? যখন এটা ইম্পর্টেন্ট হবে। ইম্পর্টেন্ট না হলে কোনো প্রফেশন সম্মানজনক হতে পারে না। যদি দেখা যায়, যখন আমরা আমরা দেখি আপনার ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন, উনি প্রধানমন্ত্রীত্ব চাকরি ছেড়ে দিতে চায়, কারণ ওখানে ওনার বেতনটা কম। উনি চিন্তা করে আমি যদি বাইরে বক্তৃতা দিই আমি বেতনটা বেশি বেশি টাকা ইনকাম করতে পারবো, আমার আর একটু সচ্ছলতা আসবে। উনি প্রধানমন্ত্রীর চাকরি ওনার কাছে ইম্পর্টেন্ট, কারণ ওইখানে প্রধানমন্ত্রী রাস্তায় হাঁটলে কেউ সালাম দিতে যাবে না, কেউ হুজুর হুজুর করবে না। এই যদি বিষয়টা আমরা তুলে ধরতে, আমরা যদি অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, এই যে আমাদের মধ্যে একটা মোহ, আমার ভাই পিএস বোধহয়, ও যেভাবে আগ্রহ করে বললো আমাকে, আমি কেন ওটা হবো, আমি বিসিএস হতে হবে। তো এই যে আমাদের এই যে মোহটা, এই মোহটার তো একটা কারণ আছে। এটা তো সোসাইটিতে বলে আসলে তো এটা সোসাইটিতে এটা যদি এটা যদি ও ফাইভ ফিটের মিস্ত্রি হয়, তাকে তো একজন মেয়ে বিয়ে দিতে চাচ্ছে না। কিন্তু এটা বিসিএস হোক কি পোস্টাল ডিপার্টমেন্টে হোক বা যে ডিপার্টমেন্টে হোক, বেতন কত সবাই জানে, আটত্রিশ হাজার টাকা, কিন্তু ওর বিয়ের বাজারে ওর দামটা তো একটু বেশি। তো সুতরাং সেই দামটা সবাই চাইবে। আরেকটা বিষয় আমার মনে হয়, ছোট্ট আমি এক মিনিট বলবো, আমি এলোমেলো, যদিও আমার কথাগুলো এলোমেলো বলতেছি একটু বিচ্ছিন্নভাবে হলেও, এই যে আরেক ভাই তুলল প্রান্তর, এই যে আমাদের মানে অমুক দলকে অমুককে না আসার কথা, আসলে যদি আপনি এমন একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করতে চান বিডিএসকে, আপনাদের Study Forum কে, এখানে একাডেমিক ডিসকাশন হওয়াটা আমার মনে হয় ভালো। এরকম অর্থাৎ অমুকের পক্ষে কি কি যুক্তি আছে, বিপক্ষে কি কি যুক্তি আছে, মানে শেখ হাসিনার রিজিমটাকেও নিয়ে আপনি এখানে আলোচনা করতে পারেন, ওনার পজিটিভ দিক কি ছিল, নেগেটিভ দিক কি ছিল, বঙ্গবন্ধু নিয়েও আপনি আলোচনা করতে পারেন। এখন আপনি আপনি তো মিথ্যা বলা কোনো আপনার ইচ্ছা নাই, আপনার একটা খারাপ জিনিসকে প্রতিষ্ঠিত করার আপনার কোনো ইচ্ছা নেই, আপনার ইচ্ছা হচ্ছে সত্যটা প্রতিষ্ঠিত করা। সত্যটা প্রতিষ্ঠিত করতে চুল ছেঁড়া বিশ্লেষণ করতে আমার কোনো আপত্তি নাই। আমি বঙ্গবন্ধুকে আলোচনা, বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই বলবো। বঙ্গবন্ধুকে উনি ওনার প্রথম জীবন থেকে ওনার সত্তর উনসত্তর একাত্তর সাল পর্যন্ত ওনার আন্দোলনের এই যে রাজনৈতিক জীবনটা ছিল গণতান্ত্রিক এক ধরনের, এটা নিয়ে আমরা চুল ছেঁড়া ওনার আলোচনা করব এবং আমরা ওখানে আলোচনা করব। আমরা দেখব উনি ক্ষমতায় আসার পর উনিশশো তিয়াত্তর সালে যখন উনি ক্ষমতায়, বাহাত্তর সালের পর তিয়াত্তর সালে ক্ষমতায় আসলেন, উনি সারা জীবন গণতন্ত্রের কথা বললেন, কিন্তু তিয়াত্তর সালে আসা মাত্রই উনি আর গণতান্ত্রিক থাকলেন না। ওনাকে সংবিধানের তৃতীয় সংশোধনের মাধ্যমে বিশেষ ক্ষমতা আইন আপনার জারি করার ওখানে প্রভিশন করা হলো এবং আমাদের এখানে special relief sorry special power act করা হলো, যাকে যখন ইচ্ছা তখন ধরতে পারবে এই আইনগুলি করা হলো। এগুলি নিয়ে আমরা সুন্দর করে বলতে পারি। এবং আবার সংবাদপত্রের স্বাধীনতা, আপনার এই যে আস্তে আস্তে সব সংবাদপত্র বাতিল করা হলো, বাকশাল করা হলো, রাজনৈতিক দল নিষিদ্ধ করা হলো, এইসব বিষয়গুলি আমরা সুন্দরভাবে তুলে ধরতে পারি। এটা যেটা বাস্তবতা। একটা মানুষ খুবই ভালো ছিল, একটা মানুষ খুবই ভালো ছিল, কিন্তু পরবর্তী উনি শাসক, উনি বিরোধী দল আন্দোলনকারী এবং গণতান্ত্রিক আন্দোলনের জন্য উনি খুবই একটা স্টার ছিলেন, কিন্তু কিন্তু উনি শাসক হিসাবে উনি ভালো ছিলেন না। উনি শাসক হিসাবে ওনার যেসব ত্রুটি বিচ্যুতিগুলো আছে ওইগুলো যদি তাহলে যে ছেলেটি বঙ্গবন্ধুর ভক্ত, যে ছেলেটা আওয়ামী লীগের ভক্ত, যে ছেলেটা ছাত্রলীগের ভক্ত, তার মাধ্যমে আপনি একটা একাডেমিক ডিসকাশনের মাধ্যমে তাকে আপনি কনভিন্স করবেন, ওটাকে নিষিদ্ধ করবো, তাহলে এই জিনিসটা আমাদের একটা, এটা আমার মনে হয় এটা আপনার বিবেচনা করতে পারেন। জাস্ট এটা আমি তুলে ধরলাম। এখানে আরেকটা আরেক ভাই বলছে আমাদের গণতান্ত্রিক, আমার বর্তমান সংস্কার করতেছে, আমি জানি না কি সংস্কার করতেছে, আমি যদিও আমার মনে হয় না এইসব সংস্কার দিয়ে খুব একটা কোনো কাজ হবে। মূল সংস্কারটাই নাই। মূল সংস্কারটা কোথায়?
আপনি দেখেন, আমি যেটা নিয়ে ভয় পাই, স্বাধীনতা সার্বভৌমত্ব আমার নিয়ে যে কোনো মুহূর্তে বিপন্ন হতে পারে। আমি যে আবার গণতান্ত্রিকভাবে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আপনি যদি সিকিম দেখেন, সিকিম তো গণতান্ত্রিকভাবেই স্বাধীনতা সার্বভৌমত্ব চলে গেছে। সংসদে বিল পাশ করেই তো ওরা ভারতের সাথে মার্চ করছে লেন্দুপ দর্জি। কেন? কারণ ওখানে একটা সম্প্রদায় ছিল, যেই সম্প্রদায়টা ওরা ভারতমুখী ছিল। আমাদের এখানেও একটা সম্প্রদায় আছে যারা ভারতমুখী। আমাদের এখানে অনেক দেশপ্রেমিক আমি দেখবেন, কিন্তু যদি বলা হয় ভারতের সাথে আমরা মার্জ হয়ে যেতে চাই, তাহলে এখানে নিশ্চয়ই একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ এখানে হান্ড্রেড পার্সেন্ট ভোট দেবে। আপনি এইভাবে শুধু ভোট দিয়ে আপনি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবেন না। এখানে একটা পলিসি আনতে হবে। পলিসিটা কি আপনি দেখেন, আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা? আপনি দেখেন, আজ থেকে দুই আড়াইশো বছর আগে আমেরিকা যে দূরদর্শিতা দেখিয়েছে, আপনি জর্জ ওয়াশিংটন একজন বিশ্ববিদ্যালয়, কোনো তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, এমন একজন মানুষ। আসলে তো কথা ছিল যুদ্ধে জয়লাভ করার পর তেরোটি আলাদা স্টেট স্বাধীন স্টেট হবে, একটা রাষ্ট্র হওয়ার তো কথা ছিল না। কন্টিনেন্টাল ইয়ের তো সিদ্ধান্তই ছিল ওরা আলাদা আলাদা তেরোটি রাষ্ট্র হবে। সতেরোশো তিরাশি সালে যুদ্ধে জয়লাভ করার পর ওরা প্রথম কনস্টিটিউশন করে আপনার সতেরোশো অষ্টআশি উননব্বই সালে। এই এতদিন পর্যন্ত সময় নেওয়া হয়, চিন্তা করা হয়, গবেষণা কিভাবে যে আলাদা তেরোটি রাষ্ট্র হওয়ার কথা ছিল আলাদা তেরোটি না হয়ে একসাথে হতে পারে। আপনি আজকে দেখবেন এই যে সেভেন সিস্টার ওরা স্বাধীন হতে চায়, আমরা স্বাধীন হতে চাইলাম, বেলুচিস্তান স্বাধীন হতে চায়, অনেক স্বাধীন হতে চায়, আমেরিকা থেকে স্বাধীন হতে চায় না কেন? কারণ ওদের কাঠামোটা এমন আছে, প্রতিটা স্টেটের নিজস্ব কিছু চরিত্র আছে, যেটা ওই শিক্ষাটা ব্রিটিশ পাকের সময় নেওয়া হয় নাই। আমাদের এখানে তো এই যে গান্ধী বলেন, আমার এখানে যেমন জিন্না, জিন্না যেটা চেয়েছিলেন, জিন্না তো আসলে জিন্না তো যেটা করে মুসলিমদের জন্য উনি চেয়েছেন, ঠিক আছে, উনি তো নিজেই আপাদমস্তক উনি মুসলিম ছিলেন না। কথিত আছে একদিন ঘটনাচক্রে নামাজ পড়তে হচ্ছে, মোল্লা আবুল কালাম আজাদ আছে, বলে এখন তো নামাজ পড়তে হবে, নামাজের সময় হয় সবাই। তো জিন্না বলছে আমি তো নামাজ পড়তে জানি না। তখন বলে আপনার জানার দরকার নাই, আমি যা যা করি আপনি তা তা করবেন। তো এক পর্যায়ে এসে এখন সেজদায় যাওয়ার পর এখন তো কি করবে আর উনি দেখা যাচ্ছে না। তখন মৌলানা what is next? তো এই যে ধরেন, কিন্তু ওনার যেহেতু তৃতীয় পুরুষ মানে আমার বড় মাছের ব্যবসায়ী ছিল আগে, তিন পুরুষ আগে, যেহেতু ওনাকে উনি উনি একজন ইয়ে হিন্দু ছিল, ওনাকে যখন জাতি থেকে আলাদা করে দেওয়ার কারণে উনি যেহেতু মুসলমান, ওনার পূর্বপুরুষ যেহেতু মুসলমান হয়েছেন, মুসলমানের প্রতি ওনার একটা ফিলিংস আছে, উনি মুসলমান চাইছেন, মুসলমানরা গরিব, ওরা এখানে আপনার একটু স্বাধীন হোক, ওরা যাতে ডিপ্রাইভ না হয়, ওরা যাতে ডিপ্রেস না হয়, ওই জন্য ওদেরকে সাপ্রেস না হয়, এই জন্য ওদেরকে একটু আলাদা করা হোক, এই জন্য উনি স্বাধীন চেয়েছেন। কিন্তু উনি তো প্রথমে চেয়েছিলেন আমেরিকার স্টাইলে। আমেরিকা যেভাবে তেরোটা স্টেট আলাদা আলাদা নিজস্বতা নিয়ে, ওদের নিজস্ব ফ্ল্যাগ আছে, নিজস্ব সব কিছু নিজস্বতা আছে। কিছু ক্ষেত্রে শুধু কেন্দ্রীয় সরকারের তো ওদের উপর ওরকম কর্তৃত্ব নাই। যেমন আমরা দেখলাম ট্রাম্প যখন আসতে চাইলো আপনার নিউ ইয়র্কে দুই হাজার বিশ সালে বক্তৃতা দেওয়ার জন্য, তখন ওখানে ইয়ে স্পিক স্ট্রংলি মানা করলেন আপনার কি নাম মেয়র, নিউ ইয়র্ক সিটি মেয়র বললেন না এখানে আসা যাবে না। ট্রাম্প তখন আস্ফালন করলেন না, ইউনাইটেড স্টেটসের প্রেসিডেন্ট, আমি যেখানে ইচ্ছে সেখানে যেতে পারি। এটা বলার পরও কিন্তু বলছে ঠিকই, কিন্তু আসতে পারেনি, কারণ ওখানে স্থানীয় সরকার অত শক্তিশালী, অত স্ট্রং ছিল। তো আমাদের এখানে আমার যেটা মনে হয়, আমাদের এখানে এই যে সংস্কার, আমাদের সংস্কার করার সময় আপনারা দেখেন এই সংস্কারের পলিসির ক্ষেত্রে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন না হওয়ার জন্য নির্বাচন কমিশন বা সাংবিধানিক সংস্কারের কোনো প্রভিশন ওনারা এনেছেন? দেখি নাই। কারণ এখানে এই যে আমরা যদি আমাদের এখানে একটা বিষয় করতে হবে, সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ, ওদের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে হবে এবং ওদের জন্য আলাদা নির্বাচন ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেক দল ওদের জন্য আলাদা হবে, আলাদা নির্বাচন হবে। আলাদা নির্বাচন হওয়ার পর কোন ক্রাইটেরিয়ায় ওরা আর আরেকটা দল দুই দল একাত্র হলে হবে না গভর্নমেন্ট সরকার গঠন। সরকার গঠন করতে হলে অন্য একটা মেকানিজম লাগবে। এইরকম একটা মেকানিজম যদি সৃষ্টি করা না যায় তাহলে তো মেজরিটি হয়ে যাচ্ছে। আপনি দেখেন আমাদের এখানে যারা মনে করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে না, ওদের অন্তত বিশ পার্সেন্ট ভোট আছে। আমাদের মাইনরিটি সম্প্রদায়ের পনেরো পার্সেন্ট ভোট আছে, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আছে। তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট যদি ওদের ভোট থাকে, পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট দিয়ে তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আবার সেই দুই হাজার নয় সালের সেই শাসন ব্যবস্থা আবার চালু হতে পারে, আবার সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল হতে পারে। আপনি যদি ভোট ওই যদি একমাত্র হয় তাহলে আপনি তো ভোটে পারছেন না। আপনার তো এমন একটা ক্রাইটেরিয়া করতে হবে যেখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন কোন জায়গায় বিপন্ন হওয়ার আপনার আশঙ্কা আছে, ওই জায়গাগুলি তো আপনাকে পরিবর্তন আনতে হবে। তো আমি মনে করি আমার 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 ধারণা আমার ধারণা হচ্ছে এইখানে আমি ওই রকম একটা বাংলাদেশ চাই যেন আমার এটা বিপন্ন না হয়। সবাইকে ধন্যবাদ।